আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আমাদের আজকে যে কাপড়গুলো দেখাবো পাইকারি থ্রি পিস। আর পাইকারি থ্রি পিসের মধ্যে আমাদের একটা শর্ট ভিডিও থাকবে, যেমন আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন আছে, বাটিক আছে, কালামকারি, গঙ্গা, প্যাটেল, জয়পুরি। আর আমরা আজকে অল্প কিছু মাল দেখাবো আপনাদেরকে। অনেকে বলেন ভাই আপনাদের মালগুলো অনেক কালেকশনগুলো ভালো, একটু ছবি আপলোড করতে চান। তো আমরা আসলে এগুলো করতে চাই না, সময় পাই না। তো আজকে সময় হয়েছে সেজন্য জমজম সুইস কটন লোন, যেটা আপনি পাইতেছেন হচ্ছে আমাদের মার্কেট ছাড়া যে কোনো জায়গা থেকে এই অনেক প্রাইসে আমরা কমে দিতেছি। যে এটা হচ্ছে মান্নাত, একদম কাজ করা হবে মান্নাত। তারপরে হয়েছে যেগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের জমজম এ গ্রেড কাপড়, এগুলো সব এ গ্রেড, সেটিং পেরে চারটা করে কালার। আর আমাদের আজকে ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য একটা অফার আছে, আজকে মিনিমাম আট পিসও নিতে পারবেন হোলসেল প্রাইসে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আর সেক্ষেত্রে আমরা পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হয়, এটা আমরা যখন অর্ডার কনফার্ম করার জন্য এটা আমরা নিতেছি। আর আজকে যে মালগুলো দেখাবো একটা করে কালেকশন দেখাই, যেমন একটা জমজমের থ্রি পিস দেখাইতেছি, এ গ্রেড জমজম, আপনার অল ওভার ফ্রি সাইজ, যে কোনো মানুষের জন্য এটা, আপনার যত বড় লোক মানুষই হোক এবং সুন্নতি জামা হবে একদম ফ্রি সাইজ। এই যে এটা জাস্ট কামিজটা ছয়শো পঞ্চাশ টাকা মাল দিতেছি, মাত্র ছয়শো টাকা। এটা জামাটা, আর এই যে এটা হবে ওড়নাটা, একদম নামাজি ওড়না, একদম নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাগুলো একদম বিশাল বড় হবে, নামাজি ওড়না। এটা কিন্তু আমাদের চারটা কালার, এই যে একটা আপনার ইট কালার, স্কাই ফিরোজা, মিষ্টি কালার, চারটা কালার। সেম আরেকটা জামা দেখাইতেছি, এটারও চারটা কালার, ঠিক আছে। পায়জামার কাপড় আড়াই গজ, এটা বলতে হয় না, কারণ যারা জমজম নিতেছেন কিনতেছেন তারা তো জানেনই। আর আমাদের এই প্রাইজের জামাগুলা ছয়শো পঞ্চাশ টাকার জামা মাত্র ছয়শো টাকা, মিনিমাম আট পিস। দেখছেন এই যে দামান পোষণটা অল ওভার সাইজ, যত লং মানুষই হোক অল ওভার সাইজ। যে ওড়নাটা আমরা এইভাবে আসলে ভিডিও আমাদের নতুন করে শুরু করছি, যেগুলো নতুন কালেকশন আসবে প্রতিদিন আমাদের চ্যানেল চ্যানেলটাতে এই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন। আর চারটা করে কালার, এটাও চারটা কালার, আসলে সবগুলোই চারটা কালার। আর এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম, যেটা আপনার Swiss lawn, A plus Swiss লোনের যেটা, ওটা ছয়শো পঞ্চাশ করে, আগের রেটে ছিল সাতশো পঞ্চাশ টাকা। আমাদের আশেপাশে যারা আছে অনেকে সাতশো পঞ্চাশ করে সেল করতেছে, আমরা ছয়শো পঞ্চাশ টাকা। এই যে সুইস লোন, এই যে কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুইচের উপরে হবে, জমজম সুইস লোন। এটা সবচেয়ে বড় জিনিস হয়েছে আপনার এই কাপড়টার মধ্যে আপনি হাতে কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না। এই যে পায়জামার কাপড়গুলো একদম ফুললি আড়াই গজ, আর ওড়নাগুলো হবে ফুল কন্ট্রাস্ট, জমজমের ওড়নাগুলোর মতো নয়, এগুলো সুইস লোন তো, এই যে ফুললি কন্ট্রাস্টে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এগুলো আমরা সবগুলো দেখাইতে পারতেছি না, আমাদের এগুলো বারো পিসের করে একটা করে পেডি থাকে, যা আপনার নিতে সহজ হবে, বারোটা বারো রকমের। এই যে এখন যেটা দেখাবো এটা মান্নাতের থ্রি পিস, মান্নাত, যেটা আপনার যে কোনো জায়গায় যাবেন মিনিমাম প্রাইস আছে আপনার এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা নিচে কোনো জায়গায় মান্নাত নাই। আর আমরা এই জামাটাকে দিতেছি মাত্র আটশো টাকা করে, আটশো টাকা একটা মান্নাতের থ্রি পিস, তাও আপনি আট পিস পাইতেছেন। এটা কিন্তু খুচরা প্রাইসের মতনই পাইতেছেন, যে আট পিস পাওয়া মানে কি আমরা হোলসেলে দিতেছি না। এটা হচ্ছে আমাদের দোকানের জন্য, আমরা এর জন্য এটা করতেছি, আমাদের ফলোয়ার্স বাড়ানোর জন্য, সেই জন্য। আর আপনি যে কোনো জায়গা থেকে নেন, এগুলো হচ্ছে ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু সুতির একদম অল ওভার কাজ, কাজগুলো দেখছেন এগুলো এমব্রয়ডারি একদম মাল্টি ফুলের কাজ। আর এই যে এখন আরেকটা কালার দেখাইতেছি, এটা কিন্তু আমি জাস্ট দুইটা দেখাইতেছি, ঠিক আছে। এগুলো আপনার অ্যাভেলেবেল কালার আছে, এই যে দেখেন, যে কোনো জায়গা থেকে আপনি নক দিবেন, হোম ডেলিভারি দিতে পারবো আমরা বাংলাদেশের সব জায়গায়। আর অনেকে বিদেশ থেকে যে ভাইরা ফোন করেন, ভাই এত কমে দেন কিভাবে, এটা আরেকটা অফার দিতেছে আমাদের, যারা আট পিস মান্নাত নেবেন, শুধু মান্নাত, তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। আর মান্নাতগুলো আপনার কালার হবে, যেখানে কালার আছে, তারপরে যেখানে কালার আছে, এই যে এখানে কালার আছে। আবার আমাদের ওয়ান ট্যাক্সের মাল আসছে নতুন, এটা আবার আরেক ভিডিওতে দেখাবো, এটা আসছে একটু আগেই। আমাদের কালারগুলো সব সেটিং বাই সেটিং করা। তারপরে আমাদের কাছে বেক্সি বাটিক আছে, যারা এই নাম্বারটা পাবেন দয়া করে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে আপনাদের আট পিসের অফার থেকে বলতেছি, আট পিস মাল নেবেন পাঁচশো দশ টাকা। বাকিটা মাল দেখার পরে পাওয়ার পরে আপনারা যাচাই করবেন যে আসলে আমাদের মালগুলো ঠিক আছে কিনা। আর আমরা কোথা থেকে জানেন, সিক্রেটটাই বলি না, আমরা নরসিংদী বাবুরহাট থেকে। বাবুরহাট মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাপড়ের জন্য বিখ্যাত। এই যে আরেকটা সুইস স্টোন দেখেন, ব্ল্যাকের মধ্যে কত সুন্দর, মনে হবে জীবন্ত ফুল। এগুলা কাপড়গুলো অনেক ভালো মানের, যারাই নিতে চান অবশ্যই আপনারা নক দিবেন আমাদের এই নাম্বারে। তারপর আমাদের দোকানের নাম হয়েছে সুফিয়া থ্রি পিস মহল, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা। আমার নাম ইব্রাহিম মোল্লা। আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, হান্ড্রেড পার্সেন্ট কাপড় পাবেন ইনশাআল্লাহ। ভালো হলে সবাই কমেন্টস করবেন।